আমরা এমনই একটা জায়গায় এসে পৌঁছেছি, এই বাচ্চারা যারা প্রাণ ত্যাগ করে দেশের প্রতি তাদের জীবন ত্যাগ করে হাসতে খেলতে না বুঝে প্রাণগুলো বিলিয়ে দিয়ে চলে গেল, তাদের জন্য দোয়া। এবং আপনারা যারা অভিভাবকরা আছেন, তারা যে কষ্ট পাচ্ছেন এবং যে বিচার চাইছেন, সেই বিচারটা কিন্তু আমাদেরও চাওয়া এবং সেই বিচার হতে হবে। এবারকার শিশু দিবসটা আমাদের জন্য সত্যি একটু অন্যরকম। আমরা চেয়েছি এই অনুষ্ঠানটি তাদেরকে স্মরণ করে হোক যারা আমাদের অন্তর এখন কি বলবো, আমাদের অন্তরটা যারা দখল করে আছে, যাদের কথা আমরা প্রতিনিয়ত এখনো ভাবছি। এখানে অভিভাবকদের আমরা দেখলাম তাদের প্রতিটি কথা, ওই কথাগুলো শুনতে শুনতে আমার একটা জিনিস মনে হয়, আমি আসলে তিনটে কথা বলতে চাই, আমি সংক্ষেপেই বলবো। এই আত্মত্যাগটা, এই ত্যাগটা, এই আমাদের বাচ্চাদের চলে যাওয়াটা আমাদের জন্য কি তাৎপর্য বহন করে? কেন এই বাচ্চাদেরকে চলে যেতে হলো? কেন সে মাকে বলে গেল এই ডাকে আমার সাড়া দিতে হবে, আমায় যেতে হবে, দেশ স্বাধীন করে ফিরব? কি ভাবছিল সেই বাচ্চাটি যখন এই কথাটি মাকে বলল? তেরো বছরের মেয়েটি কি ভাবছিল যখন দেখছে মা বাবা তাকে ছাড়ছে না, সে লুকিয়ে একটা চিটকুট রেখে চিরকুট রেখে দিয়ে বের হয়ে চলে গেল, মা আমি চললাম, আমাদের আমার বন্ধুরা আমাকে ডাকছে। কি ভাবছিল ওই বাচ্চাটা? এবং আমি আরও একটা অদ্ভুত জিনিস দেখলাম যেটা আমি একাত্তরে দেখেছিলাম। অনেক বাবা মারা তাদের বাচ্চাদেরকে যেতে দিয়েছে। কি ভাবছিল বাবা মারা? সত্যি কি ভাবছিল? এই বাচ্চারা কি সত্যি বুঝতে পেরেছিল যে তারা সমাজটাকে কিছু একটা হিংস্র, খারাপ কিছু একটা জায়গা থেকে তারা মুক্ত করার চেষ্টা করছে?
আমি জানি না কতটা ওরা সচেতনভাবে এটা করেছে, কিন্তু যেই শিক্ষাটা আমি নেই এই বাচ্চাদের কাছ থেকে, সেটা হলো আমরা বড়রা, আমরা যারা এই পঞ্চাশ বছর ধরে, তেপ্পান্ন বছর ধরে এই দেশটাকে গড়ে তুলেছি, সেই দেশটাতে, সেই দেশটার ভেতরে তারা তাদের কোনো ভবিষ্যৎ খুঁজে পায় না। এটা হচ্ছে আমার শিক্ষা। আমি বুঝতে পেরেছি এই বাচ্চারা এই সমাজকে, যে সমাজে ওরা এই মুহূর্তে বেড়ে উঠছে, তারা এটাকে ত্যায্য করেছে। এটা আমার উপলব্ধি।